হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আরিফ আছি আপনাদের সাথে। আজকে আপনাদেরকে নিয়ে যাব একটি কম্প্রেসারে। আগে আমাদের ফোরম্যান সাহেবের একটু কিছু বক্তব্য শুনুন।
আমরা এই কম্প্রেসারের সমস্যা ছিল, কম্প্রেসারটা আমরা ওপেন করছি এবং অনেক সমস্যা পাইছি, সমস্যা আমরা কাজ করতেছি। মূলত এই কম্প্রেসারটা অনেক জাম ছিল, হাওয়ার প্রেশার উঠছিল না, যার কারণে আমরা এই কম্প্রেসারটা এখন রিপেয়ার করব। আর এই ধরনের কাজ আমরা প্রতিনিয়তই করে থাকি। মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যালের যাবতীয় যন্ত্রাংশ ঠিক করে থাকি। আর এইগুলো যদি আপনারা শিখতে বা জানতে ইচ্ছুক হন তাহলে আমাদের সঙ্গেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল বাটনটা অন করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন।
তো শুনলেন ওনার কথা। চলুন এখন আপনাদেরকে কম্প্রেসারে নিয়ে যাচ্ছি। এটা কিন্তু মূলত মিনি কম্প্রেসার ছিল। এটিতে যে হেডটি সমস্যা হয়েছে সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন কি অবস্থা। এটি অনেক জাম, এটি ঘোরাতে আমার অনেক কষ্ট হচ্ছে। দেখুন ভিতরের অবস্থাটা অনেক খারাপ হয়ে গেছে। এই দুটি হেডের মূলত সমস্যা হয়েছে। একটি আমরা ঠিক করেছি অলরেডি, আর একটি ঠিক করার কাজ চলছে, ওই যে উনি করছেন। এটি থেকে আমাদের সাইজিং, ওয়ার্পিং এয়ার দেওয়া হয়।